আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা সবাই কম বেশি তোমাদের এইচএসসির ফলাফল নিয়ে খুব চিন্তিত। দোয়া করি সবার পরীক্ষার ফলাফল অনেক অনেক ভালো হোক। এক্ষেত্রে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল ঠিক কত তারিখ প্রকাশ করা হতে পারে সে বিষয় নিয়ে আমরা কথা বলছি। এক্ষেত্রে আমরা বলছি সতেরো তারিখ পরীক্ষার ফলাফল প্রকাশ হতে পারে। সতেরো তারিখ কেন বলছি সে বিষয়টি একটু মনোযোগ দিয়ে শোনো। দেখো, শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষার ফলাফল প্রকাশ করার জন্য তিনটা তারিখ প্রস্তাব করেছে শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয়কে। এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় চাইলে তাদের ইচ্ছা মতো যে কোনো দিন ফলাফল প্রকাশ করতে পারে। ওই যে প্রস্তাব করেছে, ওই প্রস্তাবের দিনে যে ফলাফল প্রকাশ করতে হবে এমন কিন্তু কোনো নিয়ম নাই। এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় কী বলছে সেটা শোনো। এখানে পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, মানে পনেরো, ষোলো, সতেরো অক্টোবর এই তিনটা ডেট তারা প্রস্তাব করলেও এখানে অনেক ধরনের সরকারি ছুটি এবং হচ্ছে বিভিন্ন ধরনের ধর্মীয় ছুটির কারণে পরীক্ষার ফলাফল প্রকাশ একটা নির্দিষ্ট ডেটের কথা বলা হচ্ছে বা ইঙ্গিত করছে। এই বিষয়টি আমরা তোমাদের সামনে উপস্থাপন করছি। এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এ ব্যাপারে বলেনি, আমি তোমাদেরকে প্রুফ সহ পুরো বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। দেখো, প্রতি বছর যেটা হয় প্রধানমন্ত্রীর উপর নির্ভর করে ফলাফল। আবারও বলছি, আমরা সব জায়গায় বলতাম প্রধানমন্ত্রী যেদিন ফলাফল প্রকাশে সম্মতি দিবেন সেদিন ফলাফল প্রকাশ করবে। তবে এইবারই প্রথম যেখানে আমরা বলছি শিক্ষা মন্ত্রণালয়ের উপর নির্ভরশীল। অর্থাৎ প্রতি বছর শিক্ষা মন্ত্রণালয় শুধুমাত্র একটা মাধ্যম ছিল, মানে এক প্রকার, মানে আমরা যদি বলি যে তারা জাস্ট একটা মাধ্যম, জাস্ট একটা মাধ্যম ছিল, সেটা বাংলা ভাষায় তুমি যা ইচ্ছা বলতে পারো, বাট সিদ্ধান্তটা নিত প্রধানমন্ত্রী। কিন্তু এখন এক্স্যাক্টলি শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। এখানে প্রধান শিক্ষা উপদেষ্টা সম্মতির কথা কিন্তু বলা হয় নাই। এখন এবছর পরীক্ষার ফলাফল প্রধান উপদেষ্টা প্রদান করবেন না, কারণ ডক্টর ইউনূস তিনি প্রদান করবেন না। প্রতি বছর কিন্তু শেখ হাসিনা প্রদান করতেন, এবছর তিনি প্রদান করবেন না। কারণ যদি হইতো তাহলে এভাবে বলতো যে সে প্রধান উপদেষ্টা কবে ফিরিয়ে আসেন তার উপর নির্ভর করে রেজাল্ট প্রকাশ। কিন্তু ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার সহ সবাই বলছেন যে নির্ভর করতেছে শিক্ষা মন্ত্রণালয়ের উপর, কারণ এবার পরীক্ষার ফলাফলটা পুরো ভিন্ন আঙ্গিকে প্রকাশ করার পরিকল্পনা তারা নিয়েছে। এবার আসি যে সিদ্ধান্তটা কী আসতে যাচ্ছে সেটা শোনো। দেখো, আমি তোমাদেরকে একটু ছুটি তালিকাটা দেখিয়ে বিষয়টা বুঝিয়ে বলি। এটা সরকারি ছুটির তালিকা, তোমরা হয়তো বা দেখলে বুঝতে পারবা। আমি তোমাদেরকে পুরো ব্যাপারটা একটু ভালোভাবে বুঝাই বলি। এটা সরকারি ছুটির তালিকা। সরকারি ছুটির তালিকা আমরা এখন পর্যন্ত যে তারিখগুলো তারা জানিয়েছে সেটা হচ্ছে যে পনেরো, ষোলো, সতেরো অক্টোবর এবং এখানে উনিশ এবং বিশ তারিখ কিন্তু শুক্র শনি, যার কারণে ওই তারিখও ফলাফল প্রকাশ করা সম্ভব নয়। এবার আসি যে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ বন্ধ রয়েছে বর্তমানে নয় তারিখ থেকে বিশ তারিখ, উনিশ তারিখ পর্যন্ত প্রায় দশ থেকে বারো দিনের মতো বন্ধ পূজার কারণে। কেমন? তো এই জায়গায় বন্ধের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে কি থাকবে না তার উপর নির্ভর করে কখনোই রেজাল্ট প্রকাশ করা হয় না।
রেজাল্ট দেয় সম্পূর্ণ শিক্ষা মন্ত্রণালয়ের উপর নির্ভর করে। তবে ওই দিন শিক্ষা বোর্ডগুলো খোলা থাকা অনেক জরুরি। কেন জানো? কারণ যখন রেজাল্ট প্রকাশ করবে তখন কিন্তু প্রত্যেকটা বোর্ডের অনেক কাজ আছে, টেকনিক্যাল অনেক কাজ আছে, তাদের ওখানে সরাসরি উপস্থিত থাকতে হয়, পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরে অনেক কাজ আছে। তো এই জন্য বোর্ডের খোলা থাকাটা জরুরি। এক্ষেত্রে আমরা পনেরো তারিখ এবং ষোলো তারিখ নিয়ে কথা বলি। সরকারি ছুটির তালিকা আমরা যে বিষয়টা দেখতে পারি যে এখানে পনেরো ষোলো অক্টোবর, এই যে এখানে পনেরো তারিখে রয়েছে ই ইয়াস দাহুম, মানে এটা একটা মুসলমান ধর্মের ঐচ্ছিক একটা ছুটি যেটা পনেরো অক্টোবর। এবং এটা যদি আমরা গুগল সার্চ করে দেখতে পাই এখানে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির স্মরণে এই ছুটিটা পালন করা হয় এবং সেটা সরকারি ছুটি হিসাবে গণ্য করা কিন্তু হয়েছে। সেই জায়গায় বলা যায় যে এটা কিন্তু একটা ঐচ্ছিক ছুটি, কোনো কোনো ক্ষেত্রে দিতেও পারে, কোনো কোনো ক্ষেত্রে নাও দিতে পারে। বাট পনেরো তারিখে ফলাফল প্রকাশ করার সম্ভাবনা এই কারণে তুলনামূলক কম, যেহেতু এটা একটা মুসলমানদের একটা ছুটির কথা বলা হয়েছে, এটা পালন করা হয়। আবার এখানে ষোলো তারিখে দুইটা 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 উৎসব, একটা হচ্ছে বৌদ্ধ পর্বে মানে বৌদ্ধ ধর্মধর্মীদের জন্য পূর্ণিমা, আশ্বিন পূর্ণিমা, আর হিন্দু ধর্মদের জন্য লক্ষ্মী পূজা, এই যে ষোলো অক্টোবর। অর্থাৎ এই যে পনেরো অক্টোবর এবং ষোলো অক্টোবর কিন্তু ধর্মীয় ছুটির কারণে সম্ভাবনা খুবই কম, পরীক্ষার ফলাফল প্রকাশ করার সম্ভাবনা বেশি রয়েছে সতেরো তারিখে পরীক্ষা, কারণ সতেরো তারিখে কোনো কোনো ধরনের কোনো প্রোগ্রাম নেই, সতেরো তারিখে পরীক্ষার ফলাফল প্রকাশ করার সম্ভাবনা সবচেয়ে বেশি এখন পর্যন্ত। এই জন্য আমরা বলছি সতেরো তারিখ ফলাফল প্রকাশ করতে পারে। তবে দুই একদিনের মধ্যে এ ব্যাপারে তারা পুরো পূর্ণাঙ্গ রিপোর্ট জানিয়ে দিবে যে তারা কবে পরীক্ষার ফলাফল প্রকাশ করতে, সর্বোচ্চ দুই একদিনের মধ্যে তোমরা এই বিষয়টি জানতে পারবা। সো তোমাদেরকে বলবো তোমরা একটু অপেক্ষা করো, আমরা তোমাদেরকে যখনই জানতে পারি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো। তোমাদের সকলের জন্য দোয়া করি, অবশ্যই তোমরা সবাই ভালো একটা ফলাফল করো, যেমনটা তুমি চাও, তোমার মনের আশা পূরণ হোক। আর ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।